আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Madina Door & furniture থেকে। আপনাদের সামনে দেখাচ্ছি আজকে মেহগনি কাঠের চৌকাঠ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চৌকাঠ আমাদের রেডি হয়েছে। এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে, সবগুলোই ঢাকার বাইরে ডেলিভারি চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আস্তর কালি করে দিচ্ছি আমরা, পিছনের পাশটাতে কালি করে দিচ্ছি। এই চৌকাঠগুলো হচ্ছে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের চৌকাঠ। আপনারা যারা 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা মেহগনি গাছের চৌকাঠ আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে মাল অর্ডার করতে পারেন। এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে হচ্ছে কিছু যাবে মাদারীপুর এবং কিছু চৌকাঠ যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার 14 গ্রাম, সরি কুমিল্লা 14 গ্রাম, কুমিল্লার 14 গ্রামে মালগুলো ডেলিভারি যাবে। আর কিছু যাবে হচ্ছে মাদারীপুরে। তো এর সাথে কিছু পাল্লাও আছে। তো আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি দোকানে কিন্তু চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা 780/27 Basila main road, Basila Mohammadpur, Dhaka. এটা হচ্ছে র্যাব 2 এর হেডকোয়ার্টারের ঠিক উল্টো পাশে। যে দেখতে পাচ্ছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদর দপ্তর 2, এটা ঠিক বিপরীতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।